আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক ও সেক্রেটারী কয়সর এম আহমেদ এমপি পদে মনোনয়ন পায় বিএনপি পরিবারের মধ্যে বইছে আনন্দের বন্যা। অন্যদিকে তারা মনোনয়ন পাওয়ার পর আলোচনায় এসেছে যুক্তরাজ্য বিএনপির নতুন কমিটির বিষয়টি। যুক্তরাজ্য বিএনপির নেতা কর্মীদের সাথে কথা বলে রিপোর্ট করছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক সিলেট তিন ও সেক্রেটারী কয়সর এম আহমদ সুনামগঞ্জ তিন আসনে এমপি পদে মনোনয়ন পাওয়ায় বিএনপি পরিবারের মধ্যে বইছে আনন্দের বন্যা। অন্যদিকে তারা মনোনয়ন পাওয়ার পর আলোচনা এসেছে যুক্তরাজ্য বিএনপির নতুন কমিটি বিষয়টি। যুক্তরাজ্য বিএনপির কমিটি আসছে খুব শীঘ্রই। তবে যুক্তরাজ্য বিএনপি বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে দেশের রাজনীতিতে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক ও সেক্রেটারী কয়সর এম আহমদ দেশে সক্রিয়। এই অবস্থায় যুক্তরাজ্যের দলীয় কার্যক্রম ব্যাহত হচ্ছে। আশা করা হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগেই লন্ডন থেকে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বাংলাদেশে ফেরার আগেই নতুন কমিটি পাবে যুক্তরাজ্য বিএনপি, এমনটি প্রত্যাশা করছেন নেতাকর্মীরা।
প্রেসিডেন্ট সাহেব এবং সেক্রেটারি সাহেব বাংলাদেশে অলরেডি মুভ হয়ে গেছেন। এখানের মধ্যে ওনারা এমপি ক্যান্ডিডেট হয়ে গেছেন, ওরা নমিনেশন ওনাদের জন্য নির্ধারণ হয়ে গেছে। যার জন্য যুক্তরাজ্যতে এখন নেতৃত্ব শূন্যতা বিরাজ করছে। যার জন্য আমার মনে হয় যে নেতাকর্মীরা যেভাবে চাচ্ছে অতি শীঘ্রই একটি কমিটি হবে।
যুক্তরাজ্যে যারা আন্দোলন সংগ্রামের সামনে ছিল তাদেরকে দল মূল্যায়ন করবে, এটা আমার বিশ্বাস।
ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে রাজপথে নেতৃত্ব দিয়েছেন, আমরা আশা করব তাদের নেতৃত্বেই আগামী দিনে যুক্তরাজ্যের একটি কমিটি হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
যুক্তরাজ্যে বিএনপি বর্তমান কমিটি গঠিত হয় দুই হাজার উনিশ সালে। দীর্ঘ পাঁচ বছর ধরে সেখানে একই নেতৃত্ব চলছে দলীয় কার্যক্রম। এই ক্ষেত্রে দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। এখন দেখার পালা ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি সিদ্ধান্ত গ্রহণ করেন। Ehsanul Islam Chowdhury Shamim, Channel S News, যুক্তরাজ্য।